Shri Rabi Murmu মহাশয়, কর্মাধ্যক্ষ মৎস্য ও প্রাণী সম্পদ বিকাশ, Birbhum জেলা পরিষদ। চন্দন, ব্যাচ, ফুল এবং উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন। বরণ করে নিচ্ছেন নানাশোল জিপির শিক্ষিকা মণ্ডলীগণ। চন্দন, ব্যাচ, উত্তরীয় এবং ফুল দিয়ে। বরণ করে নিচ্ছেন নানাশোল জিপির শিক্ষিকা মণ্ডলীগণ। চন্দন, ব্যাচ, ফুল এবং উত্তরীয় দিয়ে। মঞ্চে বিশিষ্ট গুণী ব্যক্তিত্বকে। এরপর শ্রী দুলাল চন্দ্র রায় মহাশয়, পরিচালক মণ্ডলীর সদস্য এবং সহ সভাপতি ইলামবাজার ব্লক, বরণ করে নিচ্ছেন আমাদের অবর বিদ্যালয় পরিদর্শক মহাশয় শ্রী প্রশান্ত কবিরাজ মহাশয় এবং মফিজুল ইসলাম। জোরদার হাততালি হয়ে যাক। যিনি না থাকলে এরকম একটা চক্রের শিক্ষিকা মণ্ডলীগণ। ইলামবাজার নবচক্রের অবর বিদ্যালয় পরিদর্শক মহাশয় শ্রী প্রশান্ত কবিরাজ মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে। বরণ করে নিচ্ছেন ইলামবাজার নবচক্রের শিক্ষিকা মণ্ডলীগণ।
ব্যাট, ফুল এবং উত্তরীয় দিয়ে।
মহাশয়, শ্রী প্রশান্ত কবিরাজ মহাশয়। তারপরে উত্তোলিত হচ্ছে আমাদের পাঁচটি জিপির পতাকা। আমাদের সঙ্গে আছেন পরিচালক মণ্ডলী সদস্য, Birbhum জেলা কেন্দ্রীয় সমবায় ব্যাংক লিমিটেড ও এবার আমাদের সম্মানীয় অতিথিবর্গকে মঞ্চে নিয়ে যাওয়া হচ্ছে।
প্রদীপ প্রজ্বলন হচ্ছে, সকলেই করতালির মাধ্যমে হাততালি দিয়ে উৎসাহিত করুন। আজকের এই 39তম বার্ষিক চক্র ক্রীড়া প্রতিযোগিতা 2023-এর শুভ লগ্নে প্রদীপ প্রজ্বলন করছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সহ সমস্ত নেতৃত্ববৃন্দ। 39তম বার্ষিক চক্র ক্রীড়া প্রতিযোগিতা 2023 আমরা এখন দেখতে পাবো মঞ্চের সামনে যে সমস্ত পাঁচটি অঞ্চলের জিপির ছাত্রছাত্রীরা প্রতিযোগীরা লাইন করে দাঁড়িয়ে আছে। আমরা এই প্রতিজ্ঞা পাঠ, সেই প্রতিজ্ঞা পাঠ করবেন কবিতা টুডু, বেলোয়া প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা কবিতা টুডু।
হ্যালো।
বাচ্চাদেরকে বলছি তোমরা একটু সামনের দিকে দাঁড়িয়ে যাও, ডান হাতটা মুঠি করে সামনের দিকে রাখো।
প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্র সমূহের 39তম রাজ্য প্রাথমিক বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতার নিয়মাবলী মান্য ও পালন করিয়া প্রকৃত খেলোয়াড় সুলভ মনোভাব লইয়া খেলার গৌরব এবং আমাদের দলের সম্মানার্থে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করিব।
আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। ও গো মা তোমার কোলে জনম আমার, মরণ তোমার বুকে। মা তোমার কোলে জনম আমার, মরণ তোমার বুকে। তোমার পরে খেলা আমার দুঃখে সুখে, তুমি অন্ন মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জুড়াইলে, অন্ন মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জুড়াইলে, তুমি যে সকল সহা সকল মহামাতার মাতা, ও আমার দেশের মাটি তোমার পরে একাই মাথা। ও আমার দেশের মাটি তোমার পরে একাই মাথা।
39তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় সকলকে যথাযোগ্য সম্মান নমস্কার জানাই। আমাদের মধ্যে আজকে উপস্থিত আছেন ইলামবাজার পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, মাননীয় মন্ত্রী মহোদয়ের, মাননীয় মন্ত্রী মহোদয়ের রিপ্রেজেন্টেটিভ ফজলুর রহমান মহাশয়, আমাদের মধ্যে আছেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মহোদয়, আমাদের মধ্যে আছেন ইলামবাজার পঞ্চায়েত সমিতির শিক্ষা এবং কর্মাধ্যক্ষ মহাশয়, আর আছেন আমাদের সঙ্গে ইলামবাজার নবচক্রের সমস্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আর আজকের প্রতিযোগিতায় যাদের জন্য আমাদের আয়োজন সেই সমস্ত ছোট ছোট বাচ্চারা, প্রত্যেককে আমি আমার তরফ থেকে স্বাগত, সম্মান এবং নমস্কার জানাই। আর ছোটদের জন্য আমি জানাই আমার অসংখ্য ভালোবাসা। আপনাদের সকলের প্রচেষ্টায়, আপনাদের সকলের সহযোগিতায় আমরা এত সুন্দর একটা স্পোর্টসের গ্রাউন্ড এবং তার সঙ্গে সঙ্গে খেলার সমস্ত কিছু আয়োজন করতে পেরেছি। তাই আমাদের তরফ থেকে আপনাদের প্রত্যেককে প্রণাম, সম্মান জানিয়ে আমি আমার আজকের বক্তব্য শেষ করলাম। নমস্কার।
आबाद रहे तो ऐ वतन वतन मेरे आबाद रहे तो, वतन वतन मेरे आबाद रहे तू, मैं जहाँ रहूँ जहाँ में याद रहे तो, मैं जहाँ रहूँ जहाँ में याद रहे तू। वतन मेरे वतन, वतन मेरे वतन, तू ही मेरी मंजिल है पहचान तुझी से, तू ही मेरी मंजिल है पहचान तुझी से, पहुँचूं मैं जहाँ भी मेरी बुनियाद रहे तू, पहुँचूं मैं जहाँ भी मेरी बुनियाद रहे तू। वतन मेरे वतन, वतन मेरे वतन। तुझ पे कोई गम की आँच आने नहीं दूँ, कोई गम की आँच आने नहीं दूँ, कुर्बान मेरी जान तुझ पे शाद रहे तू, कुर्बान मेरी जान तुझ पे शाद रहे तू। वतन वतन मेरे आबाद रहे तू, मैं जहाँ रहूँ जहाँ मैं याद रहे तू। वतन मेरे वतन।
এরপরে আমরা পেয়ে গেছি শ্রী রবি মুর্মু মহাশয়। আমরা রবি মুর্মু মহাশয়কে সংক্ষেপে কিছু কথা রাখার জন্য অনুরোধ করছি।
আছেন শিক্ষক শিক্ষিকা, কচিকাঁচা বাচ্চাদেরকে ভালোবাসা এবং শিক্ষক শিক্ষিকাদেরকে আন্তরিক অভিনন্দন জানিয়ে দু চার কথা বলছি। আমরা জানি পড়াশোনার সঙ্গে আর একটা অঙ্গ জড়িয়ে থাকে খেলাধুলা। তাই খেলাধুলার মাধ্যমে মানসিক বিকাশ পরিবর্তন হয়, শরীরচর্চা করা হয়, শরীর ঠিক থাকে, রোগ ব্যাধি থেকে মুক্ত পায়। তাই পড়াশোনার সঙ্গে সঙ্গে শিক্ষাটা সঙ্গে সঙ্গে যদি ক্রীড়া প্রতিযোগিতা চালিয়ে যায়, সে ছেলে মানুষের মতো মানুষ হয়, আমরা জানি। তাই আমরা অভিভাবকদেরকে এক নম্বর অভিভাবক হিসাবে জানি, শিক্ষকদেরকে দু নম্বর অভিভাবক হিসাবে আমরা জানি। তাই এক দুই অভিভাবক দুজনাই, দুটো অভিভাবক যদি একসঙ্গে মিলন ক্ষেত্র হয়ে ছেলেদেরকে দায় দায়িত্ব নিতে পারে, তাহলে সেই ছেলে অনেক দূর পর্যন্ত এগিয়ে যাবে। তাই নবচক্র যে পরিচালনায় আজকে খুব সুন্দর একটা সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু হতে চলেছে এবং আগামী দিনে যে বোলপুর সাব ডিভিশনে প্রতিযোগিতা হবে সেটাও খুব সুন্দরভাবে পরিবেশন হবে। তাই সকলকে নিয়ে একসঙ্গে এই যে খেলা এবং আপনাদের একসঙ্গে মিলিত প্রয়াস, এটা খুব সুন্দর লাগছে। আপনারা চালিয়ে যান, আপনাদের সঙ্গে এবং সাথে আমরা আছি। এই কথাগুলি বলে সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। নমস্কার, জয় হিন্দ, জয় বাংলা।
এরপরেই আমরা একটা ব্রতচারী নাচ দেখব। সত্যি এত অল্প সময়ের মধ্যে এত বড় একটা আয়োজন, তারপরে কচি কাচাদের প্র্যাকটিস করিয়ে এত সুন্দরভাবে একটা নৃত্য পরিবেশন করছেন আমাদের বেলোয়া প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দরা। ব্রতচারী নৃত্য পরিবেশনায় বেলোয়া প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ।
আমি বিশ্বভুবনকে ভালোবাসি। আমি বাংলার সেবা করব। আমি বিশ্বভুবনের সেবা করব। আমি বাংলার ব্রতচারী। আমি বিশ্বভুবনের ব্রতচারী। লাগো কাজে কোমর বেঁধে, খুলে দেখো জ্ঞানের চোখ। কোদাল হাতে খাটে যারা, তারাই আসল ভদ্রলোক। চল কোদাল চালাই, ভুলে মানের বালাই।
ঝেড়ে অলস মেজাজ হবে শরীর ঝালাই, চল কোদাল চালাই, ভুলে মানের বালাই, ঝেড়ে অলস মেজাজ হবে শরীর ঝালাই, যত ব্যাধির বালাই বলবে পালাই পালাই, যত ব্যাধির বালাই বলবে পালাই পালাই, পেটে খিদের জ্বালায় খাবো ক্ষীরার মালাই, পেটে খিদের জ্বালায় খাবো ক্ষীরার মালাই।
আজকে স্পোর্টসটা শুরু হয়েছিল সকাল থেকে, তাতে করে খুব সুন্দরভাবেই শুরু হয়েছে এই চক্রের যে খেলাটা। আপনাদের সকলকে শুভেচ্ছা। বিশেষ করে আমি বলতে চাই আমার নবচক্রের যে অবর পরিদর্শক, বিদ্যালয়ের পরিদর্শক আমাদের প্রশান্ত বাবুকে, উনি যেভাবে আজকে আপনাদেরকে সকলকে একসাথে মিলে যে খেলার আয়োজনটা তৈরি মানে করেছেন, পরিবেশটা, সেটা সত্যি খুব সুন্দর। শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে একটাই বলবো, আপনারা যেভাবে বাচ্চাদেরকে তৈরি করেছেন, খেলাধুলা থেকে শুরু করে যে নৃত্য এবং যে ব্রতচারী, যেভাবে ছড়ার সাথে সাথে যে ছোট্ট ছোট্ট নাচগুলি খুবই সুন্দর। কেন কি স্কুলে পড়াশোনার সাথে সাথে এগুলো যদি না থাকে তাহলে বাচ্চাদের মানসিক বিকাশ হয় না। তাই আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা বাচ্চাদেরকে এইভাবেই বড় করুন। একদম বাচ্চা বয়স থেকে ওরা প্রাইমারি লেভেলে আসে, 5-6 বছর বয়স থেকে ওরা পড়াশোনার সাথে সাথে যেভাবে আপনারা আজকে দেখলাম যা তৈরি করেছেন সেটা সত্যি খুব সুন্দর। আপনারা সকলের যৌথ উদ্যোগে যদি এইভাবেই বাচ্চাদের নজর দেন তাহলে আগামী দিনে আমরা খুব ভালো ভালো এক একটা ছাত্রছাত্রীকে আমরা পাবো। আর বাচ্চাদের উদ্দেশ্যে বলবো, তোমাদের সকলকে আমার ভালোবাসা, যারা আজকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছো। খেলাতে হার জিত থাকে, কেউ হারবে তবেই তো কেউ জিতবে, ওটা বড় কথা নয়, কিন্তু যেটা বড় ব্যাপার সেটা হচ্ছে যে তোমরা অংশগ্রহণ করেছো, তোমরা খেলছো। খেলা হারিয়ে গেছে, এখন তোমরা সবাই খেলো, কিন্তু মোবাইল দিয়ে খেলো। তাই তোমাদের উদ্দেশ্যে বলবো, তোমরা খেলো, মাঠে নেমে খেলো, তাতে করে তোমাদের শারীরিক বিকাশ হবে, তোমরা মানসিক বিকাশ হবে, শারীরিক বিকাশের সাথে সাথে তোমরা বড় হবে, পড়াতে মনোযোগ বাড়বে খেলার সাথে সাথে। আর আজকের যে আজকে অ্যাটমসফিয়ার, যে সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে, সাজানো গোছানো থেকে শুরু করে সব কিছুই খুব সুন্দর, সকলকে ধন্যবাদ। এইভাবেই আপনারা সমস্ত শিক্ষক শিক্ষিকারা হাতে হাত মিলিয়ে এগিয়ে চলুন, স্কুলগুলোকে ভালোবাসুন, বাচ্চাদেরকে ভালোবাসুন। আর আবার আপনাদের সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা। আবারও একবার আমার এসআই মহাশয়কে আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সাবরিন মন্ডলকে সম্মানিত করা হচ্ছে। স্টেটে খেলে এসছে গত বছর, ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হয়ে স্টেটে খেলে এসছে, তাকে সম্মানিত করা হচ্ছে। সম্মানিত করছেন আমাদের ডিপিএসসির অ্যাসিস্ট্যান্ট ইন্সপেক্টর এবং আনারুল সাহেব মহাশয়, এবং তাকে সহযোগিতা করছেন আমাদের সুদীপ্তা সাহা হালদার মহাশয়া। ধন্যবাদ। আগামী পথ আরো সুগম হোক। Group C boys football throw group C boys প্রথম হয়েছে শেখ আসাদুল, চমন্ডলপুর প্রাথমিক বিদ্যালয়। দ্বিতীয় হয়েছে তুষার ঘোষ, নাচনসা প্রাথমিক বিদ্যালয়। তৃতীয় হয়েছে শেখ আরিফুদ্দিন, সোনমণি 2 নম্বর প্রাথমিক বিদ্যালয়। এবং সান্ত্বনা পুরস্কার শেখ মোজাহার আলী, খাদিমপুর Primary School এবং শেখ ইউসুফ, মাখরা Primary School. এই পুরস্কারগুলি আমাদের তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি ইলামবাজার ব্লক শিক্ষা কর্মাধ্যক্ষ শেখ শামসুজ্জোহা মহাশয়কে এই পুরস্কারগুলি তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। প্রথম শেখ আসাদুল, চমন্ডলপুর প্রাথমিক বিদ্যালয়। চমন্ডলপুর প্রাথমিক বিদ্যালয় শেখ আসাদুল পুরস্কারগুলি তুলে দিচ্ছেন ইলামবাজার ব্লক শিক্ষা কর্মাধ্যক্ষ শেখ শামসুজ্জোহা মহাশয়। দ্বিতীয় তুষার ঘোষ, নাচনশাহ প্রাথমিক বিদ্যালয়। তৃতীয় শেখ আরিফুদ্দিন, সোনমণি 2 নম্বর প্রাথমিক বিদ্যালয়। এবং সান্ত্বনা পুরস্কার হিসেবে শেখ মোজাহার আলী, খাদিমপুর প্রাথমিক।